কওমি মাদ্রাসার ছাত্রদেরকে তাদের সিলেবাসের মধ্যে এমন কিছু কিতাব আছে যে কিতাবের মাধ্যমে জামাত ইসলাম বিরোধী এবং মওদুদী বিরোধী অনেক বিষয়গুলো আলোচনা করা হয়। আর উস্তাদের মুখে, বড় বড় আলেমদের মুখে তো জামাত বিরোধী, মওদুদী বিরোধী বক্তব্য আছেই। মওদুদী তার ব্যক্তিগতভাবে তার লিখনির ভিতরে ভুল থাকতে পারে, বিজ্ঞানী হলে, গবেষক হলে তাদের ভুল ত্রুটি থাকবে, এটাই স্বাভাবিক। হাদিসের মধ্যে জয়ীফ হাদিস থেকে, একদম দুর্বল হাদিস থেকে কোনো মাসলা নেওয়া হয় না বা কোনো সমাধান নেওয়া হয় না, যেরকম মানা হয় যে এটা হাদিস, ঠিক তদরূপভাবে ব্যক্তিগত মানুষ হিসাবে তার ভুল থাকতে পারে। তো তাই বলি যেগুলো ভালো, তার কথাগুলো যেগুলো সঠিক আমরা সেগুলো অনুসরণ করি, সেগুলো নিই, বাদবাকিগুলো কাটছাট করে ফেলাই দিই। সে আল্লাহর কাছে জবাব দিয়ে হবে, সে এটা করার কারণ, তার এই সমস্ত জিনিসগুলো কারণ, সেটা আল্লাহর হাতে। এখন বিষয়টা হচ্ছে যে এই জন্যে কোনো দল বা কোনো বিষয় যারা ভালো করতে চায় তাদের বিরোধী করে কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই সাইরানার, আমি মনে করি। বর্তমান সময়ে এমন অবস্থা হয়েছে যে কওমি মাদ্রাসাগুলোর এত কিছু করার পরেও কওমি মাদ্রাসার উলামা একরাম, কওমি মাদ্রাসার ছাত্রদেরকে জামাত থেকে ফারেক রাখা কোনোভাবে সম্ভব হচ্ছে না। এই এক জোয়ার জামাতের সাথে যুক্ত হয়ে গেছে, সামনে আরও হবে। আপনি আন্দোলন করতেছেন কওমি মাদ্রাসা থেকে হেফাজতের পিছনে, আপনাকে কোনোভাবে জেলে যেতে হয়েছে, আপনি একজন সাধারণ মানুষ, আপনি জিন্দেগি শেষ, বরবাদ হয়ে যাবেন, উকিল ধরারও টাকা নাই, জিন্দেগি একদম শেষ করে দিছে, এরকম হবে, এরকম আছে। কিন্তু ওই ব্যক্তি যদি একজন জামাত ইসলামের সাধারণ একজন সংগঠনের কর্মী হয়ে থাকে, তার সংসার পর্যন্ত এই সংগঠন থেকে চালাই দেওয়া হয়। তাদের নিয়ম কানুন ব্যবস্থাপনা এতটা সুন্দর। তো যাই হোক, তারপরেও এই জামাতকে আটকায় রাখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ, আরও তারা সামনে আগায় যাবে। তারা তাদের আস্তে আস্তে তাদের কর্মসূচি, তাদের কথাবার্তা, মানুষ মাত্রাই ভুল থাকবে স্বাভাবিক, বড় একটা সংগঠন, সেখানে ভুল থাকবে, এটাই স্বাভাবিক। তো সেই হিসাবে যেখানে আল্লামা মামুনুল হক সাহেব তাদের সাথে জোটে গিয়েছেন, তার বাবা শাইখুল হাদিস ছিলেন, তিনিও শাইখুল হাদিস, তার মাথার মধ্যে কুরআন হাদিসের এলেম কম নাই।
বুঝশক্তি কম নাই, সে জেলে গেছে, সে বাস্তব তার অনেক ধারণা আছে। হ্যাঁ, সে অনেক পরিস্থিতির শিকার হয়েছে, সমস্ত পরিস্থিতিকে সামনে রেখে সে কেন তাদের সাথে জোট করছে, অবশ্যই এখানে অনেক বড় কিছু বিষয় লুকিয়ে আছে। তো যারা এরকম করে আটকায় রাখছেন, সামনে ভবিষ্যতে এরকম আটকায় রাখা সম্ভব হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, একটা বড় জুয়ার যুক্ত হবে তাদের সাথে।